এই হয়েছে পূর্ব শিবাচল তরুণ সংঘের সুবিশাল কালী পুজোর গেট। এবারে ওদের ৫৩তম বর্ষ। চলুন যাই ওদের কালী পুজোর মণ্ডপে। তো এই হয়েছে শিবাচল রোড। তো এই শিবাচল রোড দিয়ে আপাতত যাচ্ছি পূর্ব শিবাচল তরুণ সংঘের কালী পুজোর প্রাঙ্গণে। এবারে ওদের ৫৩তম বর্ষ। এই হয়েছে আরেকটা গেট। এখানে দেখতেই পাচ্ছেন শিশির ভাদুরী স্ট্রিট, পূর্ব শিবাচল তরুণ সংঘ। তো বিভিন্ন আলোকসজ্জা এখনো জ্বলেনি, সন্ধ্যের পর জ্বলবে। তো এই হয়েছে শিশির ভাদুরী স্ট্রিট, পরপর আলোকসজ্জা, মাইক। তো চলুন যাই এই শিশির ভাদুরী স্ট্রিট দিয়ে দুপাশের বাড়ি, মধ্যিখানের রাস্তা। এই যে এখানে একটা ব্যানার রয়েছে, ভুল বললাম, ফ্লেক্স ৫৩তম বর্ষে এবারে থিম অন্তরালে মা, পরিচালনায় পূর্ব শিবাচল তরুণ সংঘ birati কলকাতা ৫১। ওপরেই রয়েছে বিশাল আলোকসজ্জা। তো এটা অনেক পুরনো এলাকা, নতুন পুরনো পুরনো নতুন বাড়ি এতে রয়েছে। তো এই দেখুন পর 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 সব আলোকসজ্জা। এই বাঁদিকে গোলাপি রংটা, এইটা হচ্ছে আমাদের বাড়ি। এই আমাদের বাড়ি। তো এই দেখুন এখানেও আলোকসজ্জা রয়েছে।
অনেক পুরনো বাড়ির সঙ্গে নতুন ফ্ল্যাটও আছে এখানে, দেখতেই পাচ্ছেন। ডান দিক বাঁদিক, বাঁদিক ডান দিক, পুরনো বাড়ি নতুন ফ্ল্যাট সবই আছে। তো দেখুন আলোকসজ্জা। এই হয়েছে পুজো মণ্ডপ। আর এই হয়েছে পুজো মণ্ডপ, আর এই হয়েছে ক্লাব, আর এই হয়েছে মঞ্চ অস্থায়ী। আজকেই উদ্বোধন। এখানেও আর একটা মণ্ডপ হয়েছে। এই পেছনে ফেলে আসা শিশির বাদুড়ি স্ট্রিট। এই ক্লাব ঘর, আর এই হয়েছে পুজো মণ্ডপ। আজকেই উদ্বোধন এর। এই হয়েছে তরুণ সংঘের ৫৩তম বর্ষের যে পুজো অন্তরালে মা, তার স্টেজ। তো আর এই হয়েছে তরুণ সংঘের পূর্ব শিবাচল তরুণ সংঘের সুবিশাল ক্লাব ঘর। এই মূল মণ্ডপ অন্তরালে মায়ের। এখানেও আরেকটা স্টেজ আছে। তো এই দেখুন, ক্লাব ঘর। এই যে শিশির ভাদুরী স্ট্রিট। তো আপাতত আজ উদ্বোধন, তো শেষ মুহূর্তের যা প্রস্তুতির দরকার সেটাই চলছে, দেখতেই পাচ্ছেন। এই হয়েছে পেছনে ফেলে আসা শিশির ভাদুরী স্ট্রিট। নিয়ে আসবো আপনাদের পুজো মণ্ডপে এই প্রতিমা দর্শনে আমাদের ইউটিউব চ্যানেল Plateau Of Spirits পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা বিশেষ অতিথি মনীষবাবুকে আবার বরণ করে নিতে চাইছি। আমি চিন্ময়দাকে অনুরোধ করব মনীষদাকে বরণ করে নেওয়ার জন্য।
ক্লাব সম্পাদক চিন্ময় দাস মহাশয় আমাদের বিশেষ অতিথি শ্রী মনীষ সাহা মহাশয়কে বরণ করে নিলেন।
আমি যার পবিত্র করযুগলে আজকের এই মণ্ডপের উদ্বোধন হলো, তার পবিত্র কণ্ঠধ্বনি আমরা শুনবো না এমন তো হতে পারে না, তাই আপনার থেকে দু এক কথা শুনে নিতে চাইছি।
হ্যালো, এটা মাইক আছে। হ্যালো, আমরা মায়ের পুজো, মা কালীর পুজো করার অর্থ হচ্ছে মা কিন্তু কালো নয়, মা হচ্ছে জগৎজননী মা। হ্যাঁ, আমাদের কালো ভেতর থেকে বোঝাবার জন্য মা ওই রূপ এসেছেন। হ্যাঁ, আমরা মায়ের পুজো এমনভাবেই করব যে আমাদের ভেতরে কালিমা মুক্ত করে এবং সেই জ্যোতির্ময়ী রূপে আমরা তাকে দর্শন করতে পারবো। এই জন্যই আমরা kalipuja করি। আমরা শক্তির জন্য kalipuja করি না, হ্যাঁ, আমরা নিজেকে জাহির করার জন্য করি না, নিজেকে এ করার কোনো জিভ বার করার অর্থ হচ্ছে মুখের লাগাম দেওয়ার জন্যে কথা। যে কোনো বাক্য হচ্ছে ব্রহ্ম, ব্রহ্ম হচ্ছে সত্য। সুতরাং যে কথা বলবো আগে কিছু চিন্তা করে বলতে হবে। ওই জন্যই জিভটা উনি নিজে বার করে রেখেছিলেন, যে জিভটাকে নিজেকে সংবরণ করার জন্য। এবার অন্যকে বলুন। ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি যা আমি নিজের আশ্রম ছেড়ে এখানে এসে আমি এখানে খুব আনন্দ পেয়েছি। তো সবাই আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ।